আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে আসলে আয়নাঘর নামে যে শেখ হাসিনার বাড়িতে রয়েছে সেই জায়গাটা আসলেই এটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে আয়নাঘর এখানে নাকি অনেকগুলো মানুষকে মেরে রাখা হয়েছিল। জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আয়নাঘর, যেখানে শেখ হাসিনা নাকি অনেক মানুষকে আসলে মেরে ফেলতে চেয়েছিল এবং কে মেরে রাখতে চেয়েছিল। এই বিষয়টি কিন্তু তুলপাল হয়ে গেছে সারা বাংলাদেশে। এখন পর্যন্ত কিন্তু সকলে এই আয়নাঘরকে পরিদর্শনে যাচ্ছে এবং কি দেখতে যাচ্ছে এই আয়নাঘর। সে সাথে আপনাদেরকে দেখানোর জন্য আমিও চলে গিয়েছিলাম এই আয়নাঘরে। তো দেখতে পাচ্ছেন বহু সংখ্যক মানুষ রাত ভরেও কিন্তু আসলে এই আয়নাঘরটি পরিদর্শন করছে। তো আপনাদের উচিত এখানে একবার হলেও ঘুরে আসা, কারণ এটা আসলে আয়নাঘর নামে হলেও এটা আসলে আয়নাঘর নামে কিছুই নেই এখানে। হ্যাঁ, যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা বেসমেন্ট, অর্থাৎ এখানে আসলে পার্কিংয়ের জায়গা করা হয়েছে নতুন একটা বাড়িতে। হ্যাঁ, এটাই আসলে বাঙালি উৎসুক জনতা বলেছে এটা আয়নাঘর। আর এই হিসেবেই দেখা যাচ্ছে যে প্রতিদিন প্রায় অনেকজন মানুষ হ্যাঁ দেখতে যাচ্ছে রাতভর দিনভর সেই আয়নাঘর নামে সেই জায়গাটি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো লোক হ্যাঁ, একসঙ্গে কিন্তু রাত্রেও হ্যাঁ, যাচ্ছে এই বাড়িটি আসলে হ্যাঁ, দেখতে। সেখানে কিন্তু বহু সংখ্যক লোক এই আয়নাঘর নামকে তো জানতে পেরে উৎসুকতার জন্য যাচ্ছে আসলেই এই আয়নাঘর দেখতে। তো এখানে আসলেই রয়েছে বিভিন্ন ধরনের গন্ধ ছাড়া আর কিছুই নেই। আর রয়েছে পানি, যেগুলো ফায়ার সার্ভিসের মাধ্যমে আসলেই উঠিয়ে ফেলা হয়েছে এবং কি কিছু পানি রয়ে গেছে। আসলে যারা আসলে ছড়িয়েছিল যে এটা আসলে শেখ হাসিনা আয়নাঘর, এটা একদম ভুল ধারণা। এখানে কোনো আয়নাঘর নামে কিছু নেই। হ্যাঁ, এটা একটা বেসমেন্ট, অর্থাৎ পার্কিংয়ের জায়গা, যেখানে কাজ করতে গিয়ে হয়তোবা অনেকগুলো পানি জমেছিল আর মানুষরা ভেবেছিল কি জানি কি। আর আমরা বাঙালি বলে কথা, একটা জিনিস রয়েছে, ঝুঁকে বাঙালি, এটাই হচ্ছে হুজুকে বাঙালি, এটা হচ্ছে বাঙালি। আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এর আসলে সচ্ছলতা কি এবং কি আসলে এর রহস্য কি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।